ঢাকা কুয়েত রুটের টিকিটের দাম লাফিয়ে বেড়েছে। কিছু যাত্রীর জন্য এটা শুধু ঝুঁকি নয়, এক ধরনের প্রবাসী সংকটের ইঙ্গিতও। আজ আমরা জানব এই ঘটনার পেছনের গল্প। নতুন ভিসা পেলেও বাংলাদেশি প্রবাসীরা দেশে মেডিকেল সেন্টার ও ম্যান পাওয়ার এজেন্সিতে হয়রানির শিকার হচ্ছেন। ভিসা মেয়াদ থাকলেও পাসপোর্ট ও জরুরি কাগজপত্র অনেক সময় শেষ মুহূর্তে দেওয়া হচ্ছে, ফলে অনেক প্রবাসী ফ্লাইট মিসের ভয় পাচ্ছেন। ঢাকা কুয়েত রুটে টিকিট সংকট, ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার টিকিট এখন দেড় লাখে বিক্রি হচ্ছে। নতুন ভিসায় যাত্রীর চাপের কারণে নিয়মিত যাত্রীরাও ফ্লাইট আগানো বা পিছানোর ক্ষেত্রে সমস্যায় পড়ছেন। অনেকেই বাধ্য হয়ে অতিরিক্ত টাকা দিয়ে টিকিট কিনতে হচ্ছে। প্রবাসীদের স্বজনরা দাবি করছেন, দেশে মেডিকেল হয়রানি বন্ধ হোক, ভিসা প্রসেসিং দ্রুত হোক এবং টিকিট সিন্ডিকেট বন্ধ করা হোক। বাংলাদেশ বিমানের কর্মকর্তারা জানিয়েছেন, যাত্রীদের চাহিদা অনুযায়ী অতিরিক্ত ফ্লাইট পরিচালনার বিষয়টি বিবেচনা করা হবে। দ্রুত পদক্ষেপ না নিলে সমস্যা চলতেই থাকবে। ঢাকা কুয়েত রুটের এই টিকিট সংকট প্রবাসীদের জন্য বড় ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। আপনার মতামত কি? আপনি কি মনে করেন টিকিটের দাম কমানো এবং ভিসা প্রসেসিং দ্রুত করার জন্য কী পদক্ষেপ নেওয়া উচিত? এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। বিজিএন টিভি টোয়েন্টি ফোর, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।